গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা সবাই গুরুত্ব সহকারে শুনব। বিষয়টা হলো আউয়ালু মা নাজালা। আউয়ালু মানে কি? প্রথম। নাজালা মানে নাজিল হয়েছে। অর্থাৎ কুরআন মাজিদের কোন কোন আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছে এবং কোন কোন আয়াত সর্বশেষ নাজিল হয়েছে, এইটা জানার একমাত্র মাধ্যম কিন্তু হাদিস। কোরআনে কিন্তু কোথাও বলা নাই যে এই আয়াতটা সর্বপ্রথম নাজিল হচ্ছে বা হলো, বা এই আয়াতটা সর্বশেষ নাজিল হলো বা হচ্ছে, এটা কিন্তু কোরআনে আলোচনা নাই। যুক্তি বা বুদ্ধির ভিত্তিতে এর জানার কিন্তু কোনো উপায় নাই। আপনি যুক্তি দেখাবেন যে এই সূরাটা, এই আয়াতটা সবার আগে নাজিল হয়েছে, যুক্তি দেখানোর কোনো সুযোগ নাই। যুক্তি তর্ক এগুলো, এগুলোর কোনো ভিত্তি নাই। তবে যুক্তির দ্বারা এ বিষয়ে বর্ণিত যে পরস্পর বিরোধী বা বিপরীত যে বর্ণনা রয়েছে, যে ইখতিলাফ রয়েছে, এটা সমন্বয় করা যায়। যুক্তি যুক্তি যদি আপনার থাকে, বুদ্ধি যদি থাকে, তাহলে আপনি কি করতে পারেন, এটার মধ্যে পরস্পর যে যুক্তি বিতর্ক আছে সেগুলো আপনার আপনি সমন্বয় করতে পারেন, এতটুকু পারেন। কিন্তু আপনি বলতে পারবেন না যুক্তি তর্ক দিয়ে এই আয়াতটা আগে নাজিল হয়, ওই আয়াতটা পরে নাজিল হয়, এরকম কোনো ভিত্তি নাই। সুতরাং প্রথম এবং শেষ অবতীর্ণ আয়াতের জ্ঞান অর্জনের মধ্যে বিশেষ কিছু উপকার রয়েছে। যেমন আপনি যখন জানবেন যে কোন আয়াত নাজিল হয়েছে সর্বপ্রথম, এটা জানলে যে উপকার সেটা হলো যে কুরআন মাজিদ নাজিলের ধারাবাহিকতার ইতিহাস সংরক্ষণ করতে চাইলে বা জানতে চাইলে আপনাকে এই বিষয়টা জানা জরুরি। বিশেষ করে সাহাবীগণ কুরআন মাজিদের এক একটা আয়াতের অবতরণের যে ইতিহাস, তারা কিন্তু সেটাকে কি করতো, মুখস্থ করে রাখতো যে এই আয়াতটা কোন প্রেক্ষাপটে কিসের কারণে নাজিল হয়েছে। এটা সাহাবীরা কিন্তু এই নিয়ম এটা মুখস্থ করে রাখতো যে এই এই আয়াতটা এই প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, এটা তারা লিখে রাখতেন বা সংরক্ষণ করতেন, মেমোরিতে সংরক্ষণ করতেন তারা। এবং তারা জানতেন যে কুরআন মাজিদের কোন আয়াত কখন নাজিল হয়েছে এবং কোথায় নাজিল হয়েছে। এবং কুরআন মাজিদে মুমিনগণের যে দ্বীন, যে ঈমান, যে ইজ্জত, সম্ভ্রমের যে মূল কুরআন মাজিদ, এটা আপনার কোরআনের মধ্যে এ বিষয়ে তারা কোরআনের মধ্যে তারা এগুলো পেয়েছেন। ফলে তারা সম্ভাব্য সকল দিক থেকে কুরআন মাজিদকে তারা কি করেছেন, মুখস্থ করেছেন, মুখস্থ করে সংরক্ষণ করেছেন, লিখে সংরক্ষণ করেছেন, এভাবে তারা সংরক্ষণ করেছেন। বুঝতে পেরেছেন?
এর দ্বারা এই যে যে কোন আয়াত নাজিল হয়েছে আগে, কোন আয়াত পরে, এর দ্বারা কি জানা যায়? ইসলামের শরিয়াতের যে বিধিবিধান আছে সেই বিধিবিধানের প্রবর্তন কিভাবে হলো সেটা জানা যায়। এবং ইসলামী শরিয়াতের বিধিবিধান পর্যায়ক্রমিক মানে কেন নাজিল হয়েছে, এটা রহস্য কি, তাও কিন্তু এর মাধ্যমে জানা যায়। বিশেষ করে যেটা আমরা দেখতে পাই, দুই বা ততোধিক আয়াত নাজিল হয়েছে কোনো একটা বিষয় নিয়ে। একটা বিষয় নিয়ে অনেক সময় দেখা গেছে এরকমও হয়েছে যে একটা বিষয়ের ব্যাপারে দুইটি আয়াত নাজিল হয়েছে, কখনো কখনো দেখা গেছে দুইয়ের অধিক আয়াত নাজিল হয়েছে। তো একটা আয়াতের হুকুমের সাথে অপর আয়াতের হুকুমের বেশ অনেক পার্থক্য দেখা যায় এই ক্ষেত্রে। এমত অবস্থায় কোন আয়াত পরে নাজিল হয়েছে, কোন আয়াত পরে মানে আগে নাজিল হয়েছে, এটা জানলে কি সুবিধা কি জানেন? যে যে আয়াতটা আগে নাজিল হয়েছে সেটার কোনো একটা বিধিবিধান নিয়ে নাজিল হয়েছে ধরে নিলাম, ওই একই বিধান নিয়ে আরো একটা আয়াত নাজিল হয়েছে পরে। বলেন তো প্রথম আয়াতটা কি, প্রথম আয়াতের হুকুমটা কি বেশি গুরুত্বপূর্ণ না দ্বিতীয় আয়াতের হুকুম বেশি গুরুত্বপূর্ণ হবে তখন?
দ্বিতীয় আয়াত।
দ্বিতীয় আয়াতটা। তার মানে এখন আপনি যদি দেখেন বুঝতে না পারেন বা জানতে না পারেন যে কোন আয়াত আগের কোন আয়াত পরের, আপনি কি এটা কি সমন্বয় করতে পারবেন? হুম, পারবেন না।
না।
তার মানে কোরআন বুঝতে হলে আপনাকে কিন্তু জানতে হবে যে এই আয়াত, এই বিধিবিধানের ব্যাপারে এই আয়াতটা আগে নাজিল হলো নাকি এই আয়াতটা আগে নাজিল হলো। এখন দুই বিধান আছে, মনে করেন একটা বিধান আছে এরকম যে চোরের হাত কেটে দিতে হবে, এইভাবে দিতে হবে যে প্রথমে তার ডান হাত, প্রথমে তার বাম হাত, তারপরে ডান পা, তারপরে ডান হাত বাম পা, এইভাবে কেটে দিতে হবে। এইটা মনে করেন যে আপনি আহ একটা আয়াতে পড়লেন, কিন্তু পরবর্তী দেখা গেছে পরবর্তীতে নাজিল হয়েছে আরেকটা সূরার মধ্যে লেখা আছে যে না, তার প্রথমে ডান হাত কেটে দিতে হবে, তারপরে বাম পা, তারপরে বাম হাত, তারপরে ডান পা। এখন আপনি কোনটা ফলো করবেন? আপনি কিন্তু পরেরটা ফলো করবেন। এটাই কিন্তু ইসলাম।
একটা হলো।
আপনি কিন্তু প্রথমটা ফলো করতে পারবেন না, কারণ প্রথমটা হবে মানসুখ হয়ে যাবে। মানসুখ, মানসুখ মানে কি? রহিত হয়ে যাবে। আর দ্বিতীয়টা তখন কি হবে? সেটাই কার্যকর করতে হবে। এই জন্য আয়াত প্রথম কোনটা নাজিল হয়েছে, শেষে কোনটা নাজিল হয়েছে, এগুলো জানলে আপনি কোরআনের বিধিবিধানগুলো আপনি আমলযোগ্য বেশি কোনটা, সব সবগুলো তো কোরআন, কোরআনের আয়াত দিয়ে কিন্তু কোরআন না রহিত হয়, এটা আমরা পড়বো ইনশাআল্লাহ উলুমুল কোরআনের মধ্যে।
এখন প্রথম কোন আয়াত নাজিল হয়েছে এ সম্পর্কে আলেমদের চারটা মত আছে, ভালোভাবে খেয়াল করব। বিশুদ্ধ মতে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল হয়। সূরা আলাকের পাঁচটি আয়াত কোনটা? ওই যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। এর ব্যাপারে একটা হাদিস আছে, অনেক দীর্ঘ হাদিস, হাদিসটার দিকে আমরা যাচ্ছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আল্লাহ রাসূলের স্ত্রী, সুতরাং হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক না? যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আউয়ালু সূরাতিন নাযালাত মিনাল কুরআনি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে তিনি বলেছেন যে কুরআন মাজিদের প্রথম নাজিলকৃত সূরা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তার মানে সূরা আলাক। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন। কারো কারো মতে সর্বপ্রথম নাজিল হয় সূরা আল মুদ্দাসসিরের কয়েকটি আয়াত। তাদের দলিল হচ্ছে আবু সালমা ইবনে আব্দুর রহমানের একটা হাদিস আছে, তিনি বলেন যে আমি জাবির ইবনে আব্দুল্লাহকে জিজ্ঞেস করলাম যে কুরআন মাজিদের কোন অংশ প্রথম নাজিল হয়, তখন তিনি বললেন আইয়ুহ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমি বললাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী না, এরকম উনি এরকম বললেন কথাটা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী এটা না আগে, মানে যিনি প্রশ্ন করলেন ইনি আবার উনাকে প্রশ্ন বলছেন যে ইক সূরা আলাক না, তখন তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে যা বলেছেন আমি তোমাদের কাছে হুবহু তাই বলবো। তা তিনি বলেছেন যে আমি হেরা গুহায় মানে আমি এক নাগাড়ে অনেক দিন ধরে আমি ইবাদত করতে থাকি। আপনারা জানেন যে উনি হেরা গুহায় মানে অপেক্ষা করছিলেন, ওখানে যে ইবাদত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু মানে ওনার যারা স্ত্রী বা অন্যান্যরা তারা কি করত, খাবার নিয়ে পৌঁছে দিত সেইখানে। এই যে যে এই কথাটা মানে হাদিসের এটা সংক্ষিপ্ত রূপ আর কি। তারপরে কি হলো, সেখান থেকে আমি অবতরণ করলাম। যখন আমি উপত্যকার মাঝখানে এসে পৌঁছালাম তখন আমাকে ডাকা হলো। আমি সামনে পেছনে ডানে বামে তাকালাম, এরপর আসমানের দিকে তাকালাম। তখন সেখান থেকে সেখানে তাকে অর্থাৎ জিবরিল আমিনকে দেখতে পেলাম। কাকে? জিবরিল আমিনকে, আল্লাহ রাসূল বলছেন। আর তখন আমাকে কম্পন পেয়ে বসে, তখন আমাকে কম্পনে পেয়ে বসে, আমি কাঁপা শুরু করি। আমি খাদিজার নিকট আসলাম, আমাকে কম্বল আবৃত করার নির্দেশ দিলাম। ওই যে মুদ্দাসির শব্দের অর্থ কিন্তু আবৃত করা। আর তারা আমাকে কম্বল আবৃত করে দেয়। আর তখন নাজিল হয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
কুম ফাআনজির। এটা কোন কোন আলেমের মত যে ওনার হিরা গুহার মধ্যে কোনো আয়াত নাজিল হয়নি, বরং তিনি যখন হিরা গুহা থেকে চলে আসতেছিলেন তখন হঠাৎ করে তিনি আকাশের এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেলেন না, ডাইনে বামে সামনে পেছনে, কিন্তু আসমানের দিকে তাকিয়ে দেখলেন যে জিবরিল আমিন, ঠিক না? এরপরে তিনি কি করলেন, জিবরিল আমিনকে দেখে উনি কাঁপাকাঁপি শুরু করে দিলেন। এবং আপনারা এটা তো জানেন যা উনি বললেন, বাড়িতে গিয়ে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কি করো, আবৃত করে দাও, আমাকে ঢেকে দাও, এটা আল্লাহ রাসূল বলা শুরু করলেন। তো এই যে হাদিস হিসেবে তারা দলিল হিসেবে উপস্থাপন করলো, এই হাদিসের জবাবে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে একটা হাদিস, তিনি বলেন যে জাবেরকে প্রশ্ন করা হয়েছিল যে পূর্ণ সূরা নাজিল সম্পর্কে, যে একেবারে পরিপূর্ণ সূরা নাজিল হয়েছে সর্বপ্রথম কোনটা? তখন তিনি বললেন সূরা আলাক পূর্ণভাবে নাজিলকৃত, আর সূরা মুদ্দাসসির, সূরা আলাক হচ্ছে পূর্ণভাবে নাজিলের পূর্বে সূরা মুদ্দাসসির পূর্ণভাবে নাজিল হয়। মানে উনি এই কথাটাকে সাপোর্ট করলেন যে সূরা আলাক তো পরিপূর্ণ নাজিল হয়নি, অর্থাৎ কিছু নাজিল হওয়ার পরে নাজিল বন্ধ হলো, কিন্তু এর পরে সূরা মুদ্দাসসির একেবারে কি হলো, পরিপূর্ণ রূপে নাজিল হলো। কারণ সহিহ বুখারীতে একই ঘটনার বর্ণনাতে জাবির থেকে একটা হাদিস আছে। তো সুতরাং এখানে যে দুইটা হাদিস দুই রকম, একটা বোঝা যাচ্ছে যে বললেন যে আহ সূরা মুদ্দাসসির নাজিল হয়েছে সর্বপ্রথম, আর একই মানে এই মতের সমর্থনে আরেকজন জাবির ইবনে আব্দুল্লাহ তিনিও বললেন, কি বললেন যে সূরা আলাক নাজিল হয়েছিল ঠিকই, কিন্তু সূরা আলাকটা পরিপূর্ণ নাজিল হয়নি, কিছু আয়াত নাজিল হয়েছিল, এর মধ্যে কি হলো, সূরা মুদ্দাসসির পরিপূর্ণ রূপে নাজিল হলো। এই জন্য তারা বলছে যে না, সূরা আলাক না, বরং সূরা মুদ্দাসসির। এখন আমাদের তো এটা সমাধান করতে হবে। দুই রকম মতামত। একজন প্রথমে আমরা শুনলাম যে সূরা আলাকের প্রথম নাজিল হয়, দ্বিতীয় মত হচ্ছে যে সূরা আলাক না, সূরা মুদ্দাসসির নাজিল হয়। এবং সূরা আলাকের ব্যাপারে কার হাদিস আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আছে। আর সূরা এই যে মুদ্দাসসিরের ব্যাপারে হাদিস আছে কি, আল্লাহ রাসূলের সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ তার হাদিস আছে, আবার আরেকজন সাহাবীর হাদিস আছে। এই দুইটা হাদিসকে আমরা কিভাবে সমন্বয় করব? দুই তো মানে বিপরীতমুখী অনেকটা কথাবার্তা। আমরা এর সমাধানে আমরা যেটা বলি সেটা হলো, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস থেকে আমরা যেটা প্রমাণিত হয় যে এই ঘটনা হেরা গুহার পরে সংঘটিত হয়েছে। কোন ঘটনা?
সূরা মুদ্দাসসিরের যে ঘটনা, এটা আল্লাহ রসুল যখন হেরা গুহা থেকে বাসায় আসতেছিলেন তখন কি তখনকার ঘটনা, যে আমাকে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কি করো, ঢেকে দাও আমাকে, আমার ঠান্ডা মানে কাঁপছি আমি, ঢেকে দিতে বললেন। এটা হচ্ছে তখনকার ঘটনা। তিন বছর পর্যন্ত ওহী বন্ধ থাকার পর, আপনারা জানেন যে আল্লাহ রসুলের ওহী বন্ধ ছিল তিন বছর। বন্ধ থাকার পর প্রথম অবতীর্ণ হয় কোনটা? সূরা মুদ্দাসসিরের কয়েকটা আয়াত। তার মানে কিন্তু বোঝা গেল কি বলেন তো, সূরা আলাকি সর্বপ্রথম নাজিলকৃত সূরা। আর আল মুদ্দাসসিরের আয়াতগুলো রিসালাত সম্পর্কে অবতীর্ণ প্রাথমিক ওহী ছিল, আর সূরাকে সূরা আলাকের আয়াতসমূহ নবুয়ত সম্পর্কে প্রাথমিক ওহী। তাহলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? হুম, নবুয়তের বিষয়টা আগে না? কারণ আপনি যদি নবুয়ত প্রাপ্ত না হন তাহলে আপনার কথা শুনতে কি তারা বাধ্য? তারা বাধ্য ছিল না। যখন নবুয়ত প্রাপ্ত হলেন তখন আপনার কথা শুনতে তারা বাধ্য হয়ে গেল। তার মানে দ্বিতীয় মতামতটা আসলে মানে বিশুদ্ধ, মানে বিশুদ্ধ বলবো বলবো না, মানে প্রথম মতের থেকে দুর্বল। কারো কারো মতে আবার যে প্রথম অবতীর্ণ সূরা হলো সূরা ফাতিহা। এই মতের অনুসারীরা একটা হাদিস বর্ণনা করেন, যে হাদিসের আপনার অর্থ হচ্ছে এরকম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহ শব্দ শ্রবণ করলেন, তো কোনো একটা শব্দ, তখন তিনি সেখান থেকে দ্রুত কদমে চলা শুরু করলেন। আর এর পরপরই তার নিকট ফেরেশতার আগমন ঘটে এবং তিনি তাকে বললেন, ইকরা, পড়ো। কার নামে পড়ো? বিসমি রব্বিকাল্লাযী খলাক। সকল প্রশংসা, এবং বললেন যে সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর প্রাপ্ত। মানে কথাটা কিন্তু দুই রকম, বুঝতে পেরেছেন? পড়ো, পড়ো মানে কি? ইকরা, পড়ো। বলার পরে তখন কি বলা হচ্ছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে সূরা দোয়াল্লিন পর্যন্ত নাজিল হয়। এটা এক একটা বর্ণনা। তাহলে বর্ণনাটা কি ভালো করে বোঝেন। প্রথম ফেরেশতা এসে কি বললেন? আল্লাহ রাসূলকে বললেন যে ইকরা, পড়ো। এখন ইকরা মানে কি সূরা আলাকের ইকরা তা তো বলা হয়নি কিন্তু। ইকরা যেমন আমি যদি আপনাকে বলি পড়েন তো সূরা ফাতিহা পড়েন, তার মানে কি? এখন আমি যদি আরবিতে বলি তাহলে আমি কি বলবো? ইকরা, আপনি পড়ুন। তো এখানে কিন্তু বলা হচ্ছে যে সূরা ফাতিহা মানে নাজিল হয়েছে।
এটা কেউ কেউ বলেছেন এই হাদিসটা আসলে মুনকাতি। মুনকাতি হলো যে হাদিসের মধ্যে কি আছে বলেন তো, বর্ণনা, যে পরম্পরা, ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার মধ্যে কাউকে বাদ দেওয়া হয়েছে। যেমন মনে করেন যে আমাদের এখান থেকে এর আরো পূর্বের স্টুডেন্ট, তার আগের স্টুডেন্ট, তার আগের স্টুডেন্ট, এরকম যেতে যে দশ বছর আগের কোনো ঘটনা, যে যখন আপনারা কেউ ছিলেন না, এরকম কোন ঘটনা যদি মাঝখান থেকে কাউকে বাদ দিয়ে বলা হয়, তার মানে কি তার মধ্যে এটা ফেক হয়ে যায় না অনেকটা? তা এরকম কেউ কেউ বলেছেন যে হাদিসটা মুনকাতি, কেউ কেউ বলেছেন, বুঝতে পেরেছেন? সুতরাং এই হাদিস থেকে প্রমাণিত হয় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়ত লাভের সূচনাতে জিবরাইল আলাইহিস সালাম থেকে সূরা ফাতিহা শুনেছেন, এটা প্রমাণিত হয় না। চতুর্থ মত, কারো কারো মতে সর্বপ্রথম নাজিল হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই মতের যারা অনুসারী, হ্যাঁ, তারাও একটা হাদিস বর্ণনা করেন যে কোরআনের প্রথম অংশ হলো বিসমিল্লাহ এবং প্রথম সূরা হলো ইকরা। সমন্বয় করেছে তারা। তারা কি বলে যে কোরআনের প্রথম সূরা কি, প্রথম অবতীর্ণ আয়াত কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আর প্রথম অংশ আর কি, আর প্রথম সূরা হলো ইকরা। তার মানে দুইটার সমন্বয় করেছে, ইকরাটাকেও মেনে নিছে মেনে নিছে, পাশাপাশি বিসমিল্লাহটাকেও কি করেছে তারা গুরুত্ব দিয়েছে। তো এই মতের জবাবে যেটা বলা হয় যে এটাও, এই হাদিসটা আসলে কি না, গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন? কারণ হাদিসটা হলো মুরসাল। মুরসাল হাদিস কাকে বলে এটা আমরা ইনশাল্লাহ উলুমুল হাদিসে পড়বো। মুরসাল হাদিস হলো ওই যে আল্লাহ রসুলের থেকে হাদিস কে শোনে বলেন তো? রসুল থেকে সাহাবীরা। এখন কোন সাহাবী না বর্ণনা করে কোন তাবি যদি আল্লাহ রসুল থেকে হাদিস বর্ণনা করে তাহলে এটা কি সম্ভব? কারণ তাবি তো আল্লাহ রসুলকে দেখেনি। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা?
জি।
জি ওস্তাদ জি।
জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এই জন্য এই মতটাও কি না গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
তাহলে গ্রহণযোগ্য কোনটা? তবে এই ধরনের মতামত কিন্তু দিয়েছে ওলামা একরামরা, এই ধরনের মতামত দিয়েছেন। এটা পড়লাম এই জন্য যে ওলামা একরামরা কেউ কেউ বলেছেন যে প্রথম হচ্ছে অবতীর্ণ অবতীর্ণ অংশ হলো বিসমিল্লাহ এবং অবতীর্ণ সূরা হলো ইকরা। তার মানে তারা প্রথম মতের সাথে কিছুটা মিল করে মতামত দিয়েছে। আর বাকি যারা মতামত দিয়েছে তারা কিন্তু সূরা আলাকটাকে কেউ কেউ বলেছে যে সূরা আলাকটা ইকরা এইটুক নাজিল হয়েছে, তারপরে সূরা মুদ্দাসির ফুল নাজিল হয়েছে। তা মোটামুটি আমরা যেটা যেটা বিশুদ্ধ মত সেটা হলো প্রথম মত, যেটা আমরা বলেছি যে আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটা বলেছেন যে কোরআন মাজিদের প্রথম নাজিলকৃত সূরা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এটা হলো সর্বপ্রথম মানে অবতীর্ণ সূরা বা আয়াত। তা এরপরে আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে পড়ব সর্বশেষ অবতীর্ণ আয়াতের ব্যাপারে, ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে পড়ব। এবং আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উস্তাদ জি,
ওয়ালাইকুম আসসালাম। জি।
উম, আমি একটা জিনিস জানতে চাচ্ছি।